Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আমি তোমাদের আজকে একটি Frog বা ব্যাঙ ড্র করা শেখাবো। ফ্রগটি ড্র করার জন্য প্রথমে আমরা একটি এরকম ওভাল শেপ ড্র করে নিলাম। ফ্রগের বডিটি ড্র করার জন্য ওভাল শেপটির নিচে দু সাইডে দুটি কার্ভ লাইন ড্র করলাম। ড্র করা হয়ে গেলে লেগটিকেও আমরা এইভাবে ড্র করে দিয়েছি। এক সাইডের লেগটি ড্র করা হয়ে গেলে অপর সাইডের লেগটিও একইভাবে ড্র করলাম। লেগগুলি ড্র করা হয়ে গেলে হ্যান্ডগুলিকে আমরা এইভাবে ড্র করব। হ্যান্ড দুটি ড্র করা হয়ে গেলে দুটি ছোট ছোট সার্কেল করে আইটিকেও ড্র করে দিলাম। দেখো বন্ধুরা, আমরা অতি অল্প সময়ে ও খুব সহজে কি সুন্দর একটি Frog ড্র করে ফেলেছি। তাহলে চলো ফ্রগটিকে আমরা কালার স্টার্ট করি। একটি কালার করার জন্য আমরা মিডিয়াম গ্রিন কালারটি ইউজ করেছি। গ্রিন কালারটিকে দিয়ে আমরা ভালোভাবে ফ্রগটিকে ফিল করে দিলাম। গ্রিন কালার দিয়ে এটিকে ফিল করা হয়ে গেলে চোখের মধ্যে আমরা ব্রাউন কালার দিয়ে ফিল করে দিলাম। পর পুরো ফ্রগটিকে হাইলাইট করার জন্য যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে বর্ডার করে দিতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।